তেড়ে আসছে, পালাও।
আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত। এই তো ধরে ফেলেছি। জাদুর প্রদীপ, এইবার তুমি ছোট হয়ে যাও। হ্যাঁ,
এই যে প্রভু, আমি এখানে, আমাকে আদেশ করুন।
ঠিক আছে, যাও, ভাগো এখন।
আপনাকে ধন্যবাদ। আহা, আজকে অনেক কাজ করেছি, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। যাই একটু ফ্রেশ হয়ে আসি, গোসল দিয়ে আসি।
কি ব্যাপার, এ কেমন জায়গা? মনে হচ্ছে জাদুর প্রদীপের ভিতরে ঢুকে পড়েছি। অনেক ক্ষুধা লেগেছে, কিছু খেতে হবে। দেখো কত রকম খাবার।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে? মনে হচ্ছে জেরিটা খাবার চুরি করছে।
ওহ, কত রকম খাবার। কি ব্যাপার টম বেড়াল, এখানে কি করছো?
তোমার এত বড় স্পর্ধা, দাঁড়াও আজ তোমাকে খতম করে দেব।
এই যে বলদ, চোখটা খোলো।
যে করেই হোক বাঁচতে হবে। টম, এদিকে আসো, দেখো আমি এখানে, ধরতে পারে না। টম, তুমি আমাকে ধরতে পারো না।
কি ব্যাপার, এটা কি হচ্ছে? আমি তো প্রদীপের মধ্যে ঢুকে যাচ্ছি।
আমি জিন হয়ে গেছি, প্রদীপের জিন। এইবার তোমাদেরকে ছাড়বো না, যাও ভাগো এখান থেকে, ভাগো।
কি ব্যাপার, এটা কি হলো? টম বেড়াল প্রদীপের জিন হয়ে গেছে।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, আমি হয়ে গেছি প্রদীপের জিন। কোথায় পালাবে? পালিয়ে বাঁচতে পারবে না। আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবে না। আমি হয়ে গেছি শক্তিশালী শয়তান প্রদীপের জিন বেড়াল। আমি আসছি, কোথায় পালাবে? যেখানেই যাবে আমাকেই পাবে।
ওরে বাপ রে বাপ, টম অনেক ডেঞ্জারাস হয়ে গেছে। পালাও বুলডগ, তাড়াতাড়ি পালাও। মনে হচ্ছে আজকে মৃত্যু নিশ্চিত। দেখো এখানেও টম বেড়াল। আমাদেরকে ছেড়ে দাও প্লিজ টম বেড়াল। ও, বুদ্ধি পেয়ে গেছি। দেখো প্রদীপ, প্রদীপে ঘষা দিতে হবে।
হায় হায়, এটা কি হচ্ছে আমার সাথে? আমি তো প্রদীপের মধ্যে ঢুকে যাচ্ছি। জেরি, আমাকে বাঁচাও প্লিজ।
অনেক জ্বালিয়েছ, যাও ঢোকো ঢোকো ভিতরে। বাহ, এটা তো দারুণ হয়েছে। টম বেড়ালকে গোলাম বানিয়েছি, প্রদীপের গোলাম জিন। আজ থেকে টম বেড়াল আমার সেবা করবে। টম, আমার ক্ষুধা পেয়েছে, আমাকে খাওয়াও প্লিজ।
ঠিক আছে প্রভু, এই যে আপনার খাবার তৈরি।
ওহ, আমার জীবনে এত সুখ হবে কোনো দিন ভাবিনি। কি সুখ, কি শান্তি। দেখো খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি। আহা!